তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায়।
এবার প্রতারণা, ব্ল্যাকমেইল, নারী নির্যাতন। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির নাম জড়ালো চাঞ্চল্যকর অভিযোগে। আজকের আলোচনায় আছে কালের কণ্ঠের ক্রাইম এডিশনের এক্সক্লুসিভ রিপোর্ট, যেখানে তৌহিদ আফ্রিদি এবং তার বাবার বিরুদ্ধে বেরিয়ে এসেছে একের পর এক ভয়াবহ অভিযোগ।
বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে।
প্রতিবেদনে উঠে এসেছে ব্লগার ও ইউটিউবারদের জোর করে রাজনৈতিক প্রচারে ব্যবহার, অমানবিক নির্যাতন। এক ব্লগার জানিয়েছেন, তাকে ত্রিশ থেকে পঁয়ত্রিশটি থাপ্পড় মারা হয়, পিস্তল ঠেকিয়ে হুমকি দেওয়া হয়। একাধিক নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে ব্ল্যাকমেইল এবং ভয়ভীতি প্রদর্শন, এমনকি জমি, বাড়ি ও মাই টিভি দখলের অভিযোগও উঠে এসেছে। একজন ভুক্তভোগী বলেছেন, আমাকে পৃথিবী থেকে গায়েব করে দেওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছিল। অন্যদিকে ব্লগার স্বপন আহমেদ সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমার জীবন থেকে এক বছর কেড়ে নিয়েছে, আমি মামলা করতে চাই। এই ভয়াবহ অভিযোগগুলো সমাজে ব্যাপক আলোচনা তৈরি করেছে। প্রশ্ন একটাই, এইসব অভিযোগের সঠিক বিচার হবে তো? ভুক্তভোগীরা কি আইনের সঠিক সহায়তা পাবেন? দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা তুলে ধরেছি সত্যের অজানা গল্প।